মমি রহস্য। ১৯৯১ সালে সেপ্টেম্বর মাসের কথা। অস্ট্রিয়ার দক্ষিণাঞ্চলের ওট্‌জাল পর্বতমালায় খুঁজে পাওয়া গেল প্রায় ৩,৩০০ বছরের পুরনো এক প্রাকৃতিক মমির সন্ধান। জায়গার নাম অনুযায়ী মমিটির নাম রাখা হলো ওটজি। সন্ধান পাবার বছরখানেক পর থেকেই ওটজিকে ঘিরে এমন সব কাণ্ড কারখানা ঘটতে থাকলো যে লোকে তাকে অভিশপ্ত ভাবা শুরু করে দিল। ওটজিকে প্রথম দেখতে পান জার্মান ট্যুরিস্ট হেলমুট সাইমন। ২০০৪ সালে হাইকিংয়ের সময় পড়ে গিয়ে মারা যান তিনি। তিনি যে জায়গায় দাঁড়িয়ে প্রথম ওটজিকে দেখেছিলেন, এর কাছাকাছি জায়গাতেই তার মৃত্যু হয়। সাইমনের নিখোঁজ হবার খবর পাওয়া গেলে তাকে খুঁজে বের করতে এক উদ্ধারকারী দল পাঠানো হয়, যার প্রধান ছিলেন ডিয়েটার ওয়ারনেক। সাইমনের মৃতদেহ খুঁজে পাওয়ার পর আয়োজন করা হয় শেষকৃত্য অনুষ্ঠানের। এর এক ঘন্টার মাথায় হার্ট অ্যাটাকে মারা যান ওয়ারনেক। এপ্রিলে মাল্টিপল স্ক্লেরোসিসে মারা যান প্রত্নতত্ত্ববিদ কনরাড স্পিন্ডলার, যিনি প্রথম ওটজির দেহ পরীক্ষা করেছিলেন। ওটজিকে নিয়ে পরীক্ষা করা ফরেন্সিক টিমের প্রধান রেইনার হ্যাক তাকে নিয়ে এক লেকচার দিতে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় মারা যান। কার্ট ফ্রিচ নামক যে পর্বতারোহী হ্যানকে ওটজির কাছে নিয়ে গিয়েছিলেন, তিনিও তুষারধসে মারা যান। আবার ওটজিকে বরফের নিচ থেকে তুলে আনার দৃশ্য ধারণ করা অস্ট্রিয়ান সাংবাদিক রেইনার হয়েলজল মারা যান ব্রেন টিউমারে। রহস্যময় চেয়ার। এখনকার ঘটনাটি বড়ই অদ্ভুত। এজন্য ১৭০২ সালের উত্তর ইয়র্কশায়ারে চলে যেতে হবে আমাদের। থমাস বাসবি নামক এক লোক শ্বশুরের সাথে বিবাদে জড়িয়ে তাকে খুন করে বসে। বাসবির আবার মাঝে মাঝেই মদ পানের অভ্যাস ছিল। তার প্রিয় চেয়ারে তার শ্বশুর বসায় তিনি তাকে খুন করেছিলেন। এরপর যথারীতি পুলিশের হাতে ধরা পড়েন তিনি। বাসবির মৃত্যুদণ্ড কার্যকরের আগে তিনি কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি চান একবার পানশালায় যাবার। তারপর সেখানে গিয়ে তিনি অভিশাপ দিয়ে আসেন যে তার চেয়ারে যে লোকই বসবে শীঘ্রই তার মৃত্যু হবে। বাসবির এমন অভিশাপের কথা শুনে তখনকার সময়ের মানুষ ভয়ে আর সেই চেয়ারে বসতে সাহস পেত না। এরপর এক সময় আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। পানশালাটিতে প্রায় সময়ই বিমান বাহিনীর সদস্যরা ভিড় জমাতেন। খেয়াল করে দেখা গেল, যারা বাসবির সেই চেয়ারটিতে বসেছেন তারা কেউ আর যুদ্ধ থেকে ফেরত আসেননি। পরবর্তীকালে রয়্যাল এয়ারফোর্সের দুজন সদস্য, একজন মিস্ত্রি, এক শ্রমিক এবং এক মালামাল সরবরাহকারী ব্যক্তি এ চেয়ারে বসেছিলেন। এদের প্রত্যেকেই কোনো না কোনো দুর্ঘটনায় মারা যান। সবশেষে পানশালার মালিক নিজেও এতে ভয় পেয়ে যান। তিনি এরপর থাস্ক মিউজিয়ামে এই চেয়ারটি দিয়ে দেন। সেখানেও চেয়ারটিকে দেয়ালের সাথে ঝুলিয়ে রাখা আছে, যাতে কেউ সেখানে বসতে না পারে। অর্থাৎ এত সব অপঘাতে মৃত্যু দেখে মিউজিয়াম কর্তৃপক্ষ বাসবির অভিশাপ নামক কুসংস্কারটিতে বিশ্বাস করেছিল। রাসপুতিনের ভবিষ্যৎবাণী। গ্রিগরি রাসপুতিনের নাম শুনেছেন অনেকেই। সাইবেরিয়ার কৃষক পরিবারে জন্ম নেয়া রাসপুতিন তার অদ্ভুত রোগ সারানোর ক্ষমতা বলে একসময় রাশিয়ার সম্রাট দ্বিতীয় নিকোলাসের সভায় জায়গা করে নিতে সক্ষম হন। রাসপুতিনের করা ভবিষ্যৎবাণীগুলোর কার্যকারিতা দেখে সম্রাজ্ঞী আলেকজান্দ্রা ফিউদোরোভনা তাকে ব্যক্তিগত পরামর্শক হিসেবে নিয়োগ দেন। রাসপুতিন অনেকের কাছে ছিলেন জাদুকর হিসেবে।
সেন্ট পিটার্সবার্গের অভিজাত ব্যক্তিবর্গ তার এমন কাজকর্মে মুগ্ধ হলেও তার মতো একজন লোকের সাথে সম্রাজ্ঞীর ঘনিষ্ঠতাকে তারা সহজভাবে নিতে পারেননি। তাই এরপর থেকে নানা কারণে শুরু হয় তাকে হত্যার নানান চেষ্টা। বিষ খাইয়ে, আনুষ্ঠানিকভাবে পিটিয়ে, এমনকি বেশ কয়েকটি গুলি গায়ে লাগার পরও বেঁচে যান তিনি। অবশ্য শেষ রক্ষা হয়নি তার। শেষ পর্যন্ত হাত পা বেঁধে এক নদীতে ফেলে দিলে সেখানেই ডুবে মৃত্যু হয় বেচারার। মৃত্যুর আগে রাসপুতিন সম্রাটের কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। সেখানে তিনি তাকে খুন করা হলে রাশিয়ার রাজপরিবারে কি হবে সেই সম্পর্কে চমৎকার ভবিষ্যৎবাণী করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে আর বছরখানেকের মাঝেই সপরিবারে নিহত হবেন সম্রাট, এবং সত্যি সত্যি সেটি ঘটেছিল। মাত্র ১.৫ বছরের মাঝেই সম্রাট, সম্রাজ্ঞী এবং তাদের ৫ সন্তান নৃশংসভাবে খুন হয়েছিলেন। ইতিহাস ঘাঁটলে এমন আরও অনেক ঘটনারই সন্ধান পাওয়া যাবে। আপনি এটাকে কাকতালীয় ভাবতে পারেন, আবার অভিশাপও ভাবতে পারেন, এ অধিকার আপনার আছে। তবে এসব কাকতালীয় ঘটনার একের পর এক ঘটে যাওয়ার ইতিহাস মাঝে মাঝে আমাদেরকে আশ্চর্য করে বই কি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।